তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু একটু ডার্ক হতে চলেছে। যারা যারা এই ধরনের ডার্ক ভিডিও দেখতে পছন্দ করো না তারা এই ভিডিওটা থেকে দূরে থাকো, আর বাচ্চারাও দূরে থাকো। আর প্রাপ্তবয়স্করা কানে হেডফোনটা গুঁজে নাও, আর বাড়ি থেকে না হলে অনেক দূরে চলে যাও, না হলে কিন্তু বাঁশ খেয়ে যাবে। তাহলে চলো বেশি বকবকা না করে দেরি, আজকের ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে শুরু করি।
শোনো ভাই, বিয়ে করার জন্য বড় নয়, লম্বা হওয়া দরকার। মানে নিজের বউয়ের থেকে লম্বা হওয়ার কথা বলছি।
তাহলে শোনো মামনি, বেশি লম্বা নিলে হয় না, গভীরতাটাও থাকতে হয়। না মানে আমি কিন্তু বউয়ের বোঝার ক্ষমতার কথা বলছি, তোমরা আবার অন্য কিছু ভেবো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তুমি যার জন্য প্রতি রাতে মাল খাচ্ছ, একটু খোঁজ নিয়ে দেখো, তার ভেতরে অন্য কেউ মাল ফেলছে।
তো মামনি, নিজেদের ব্যাপারে এতগুলো সত্যি কথা না বললেই নয়, ঠিক তোদের মতো কিছু খাচ্ছে যারা ভোলা ভালা কিছু ছেলেপিলের জীবন নষ্ট করে অন্য ছেলেপিলের কাছ থেকে টাকা দিয়ে কলা খেয়ে বেড়ায়। গাইজ, আমি কিন্তু ওই বাগানের গাছের কলার কথা বলেছি, আর তোমরা যেটা ভাবছো সেটাও বুঝতে পেরেছো? তাহলে যদি বুঝে থাকো ওখানে comment বক্সটায় comment করে জানিও।
নারী তার শখের পুরুষকে ইচ্ছে মতো লাগাতে দেয়, ইয়ে মানে রং লাগাতে দেয়।
বিশ্বাস কর, তোকে দেখেও না আমার মনে শখ জাগছে, আয় না আয় একটু থুতু দিয়ে লাগিয়ে দিই।
কি বলছিস?
না মানে I mean রঙের কথা বলছি গাইজ, থুতু দিয়ে গুলে ভালো করে লাগিয়ে দেওয়ার কথা বলছি, তোমরা আবার অন্য কিছু ভেবো না। ছি ছি ছি, নোংরা মাইন্ড।
कैसा लगा मेरा मजाक?
भूमि, तुमसे मैं कुछ इंग्लिश में पूछता हूँ, उसको हिंदी में ट्रांसलेट करके बताना।
हाँ, हाँ।
You gave me fourteen and fifteen rupees.
तुमने मुझे चौदह और पंद्रह रुपए दिए।
হ্যাঁ ঠিকই বলেছিস, আর ষোলো টাকা বাড়িয়ে দে তাহলে তিরিশ টাকা হয়ে যাবে। নিজের জমি তো চাষও করে নিতে পারবি, আর ফ্রিতে কলাও খেতে পারবি। কি মজা, তাই না?
ছেলেরা যতই ফর্সা হোক না কেন, একটা জিনিস সবসময় কালো থাকবে, সেটা হলো।
বলেছো মামুনি, ছেলেরা যতই পরিষ্কার হোক তার কিন্তু একটা জিনিস কালোই থাকে, সেটা হচ্ছে কলা। আর সেই কলাটা খাওয়ার জন্য তোমরা দুজন ব্যাকুল হয়ে উঠেছো। যদি খেতে চাও তাহলে এসো, আমাদের পাড়ায় অনেক কলা আছে, লাইন লাগিয়ে খাওয়াবো, কেমন?
এখানে এসে একটু বসেছি আর মশাই দুধ খাচ্ছে, কি অবস্থা! আর কোনো জায়গা পাচ্ছে না খাওয়ার, দুধ খাওয়ার জায়গা পাচ্ছে।
সোশ্যাল মিডিয়াটাকে একদম নোংরা করে রেখে দিয়েছে শালা। মেয়েগুলো তো নোংরামো করছেই করছে, মেয়ের মাগুলো এসেও করছে। কি বলছে দেখেছো? মশাতে এসে নাকি দুধু খেয়ে নিচ্ছে। এই দুঃখ কষ্ট জ্বালার কোথায় রাখবো, পরের জন্মে মশা হয়েই জন্মাবো।
ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর ভিডিওটা একটু হলেও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা লাইক করো, comment করো, বেশি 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 করে শেয়ার করো, অনেক মানুষের কাছে পৌঁছিয়ে দাও, সেটা তোমাদের দায়িত্ব। চ্যানেলটা কী করে অনেক মানুষের কাছে পৌঁছাবে। আর তোমাদের যদি মনে হয়ে থাকে একটু হলেও আমার রোস্ট করার ক্ষমতা আছে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো। তোমাদের একটি মাত্র সাবস্ক্রাইবার, একটি মাত্র লাইক, একটি মাত্র comment আমাদের অনেক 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 মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কাকে নিয়ে ভিডিও জানাতে মানে দেখতে চাও নেক্সট ভিডিও, সেটাও তোমরা comment বক্সে জানাতে একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।